আসসালামু আলাইকুম আমার সকল ইউটিউবের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যে আজকে আমি চলে যাচ্ছি শুক্রবারের দিন, যেহেতু বাসায় আসছি সোহানার জন্যে। সোহানা বলতেছে আম্মু আমার জন্যে একজোড়া জুতা কিনা লাগবে, এই জন্যে এই যে পাশের আমাদের বাসার সামনে একটা দোকান আছে, ওই দোকানে চলে গেলাম সোহানাকে নিয়ে। সোহানার জুতা তাড়াতাড়ি ছিঁড়ে যায়, এই জন্যে সোহানার বাবা বলছে উত্তরা উত্তরা থেকে জুতা কিনি, তারপর আজকে এই জায়গাতে কিনলাম। এই বাইয়ার দোকানের জুতাগুলো সুন্দরই আছে, এই জন্যে আমি সোহানাকে বললাম তুমি দেখো যেগুলো তোমার পছন্দ হয় সেগুলো নাও। এই দেখেন সোহানা পছন্দ করতেছে। সোহানা সবসময় কালো পছন্দ, আর কালো আমার একদম পছন্দ না। এই দেখেন সোহানা কালোগুলোই পছন্দ করতেছে, দেখতেছে যে বড় হইতেছে। ও বড় হোক আর যাই হোক, ওর পছন্দ কালো, কালো নিবেই, মানে ও তো নিবে তো নিবেই। এই দেখেন ভালোভাবে দেখতেছে যে আসলে খুলে যাইতেছে কি না, লুজ হইতেছে নাকি, মানে লুজ টুজ হইতেছে নাকি সেটাও দেখতেছে। যে দেখতেছে ও সবসময় কালোর দিকে ওর চোখ। আমি বলছি দোনোটা পরো, দোনোটা পরে হাঁটো দেখি যে তোমার মানে ঠিকঠাক মতো লাগে কিনা, না খুইলা যায়। ও বলতেছে না আম্মু এগুলোই আমার লাগবে, মানে লাগবে মানে লাগে গেছে, মানে কালো যে এই জন্য ওর এগুলো পছন্দ হয়ে গেছে, হবে তো হবে, এগুলাই ওর এগুলাই ওর লাগবে। আমি অন্যগুলো দেখাইছি, অন্য কালারও আসছিলো, দেখাইলাম যাবো তুমি এগুলো নেও না, ওগুলো নেবে না, এগুলাই নেবে। এখানে অনেক ধরনের জুতা ছিল, ও মানে কালোটাই ওই নেবে, কালোটাই ওর পছন্দ। পরে কি করব, যেহেতু তোমার পছন্দ, তারপর আরেকবার বললাম যে বাবা তোমার যদি অন্য কোনো কালার অন্য কোনো ডিজাইন পছন্দ হয়তো সেগুলো নেও। দেখতেছি আবারও দেখতেছি, মানে ওই যে বাইয়া যেগুলো দেখায় এগুলো আর পছন্দ না। দেখেন আবার আমি যেগুলো পছন্দ করি সেগুলো ওর পছন্দ না, মানে ওর পছন্দই ওর মানে ওর মানে কালো পছন্দ, এই জন্য কালোগুলোই নেবে। এই দেখেন আর যত জুতা দেখে কামাইব না, ওই ওগুলো ওগুলোই রাখছে হাতে। পরে গেলাম চিন্তা করলাম যে তুমি দেখো আমি এইগুলো দেখি আমার এই ব্যান্ডটাই সুন্দর লাগতেছে নাকি। আমি তো বেশিরভাগ ওড়না আর এই পরে যাই। আমি দেখেন সোহানা আমার পছন্দ করে দিতে আছে ওড়নার ওড়নার মানে আমার বোরকার সাথে ওড়না পরে যায়, চিন্তা করলাম ওড়না পরে যায়, এই জন্য এগুলো একটা ব্যান্ড পরলে কেমন লাগে, যদি ভালো লাগতো অবশ্যই কিনতাম। সোনা বলতেছে না আম্মু ভালো লাগে না। পরে বললাম যে ভালো লাগে না, হ্যাঁ ভালো লাগে না। তারপরে কি করলাম, কই দেখি তাইলে আমার একটু দেখি ভালো করে, যে ভালো করে দেখি যে আমার তো মোটামুটি ভালোই লাগতেছিল। তারপর ভাবলাম যে আরেকটা দেখি সুন্দর দেখি আরেকটা, কিন্তু এই কালারটা আমার বেশি ভালো লাগতেছিল। পর আবার আরেকটা ই করলাম যে দেখি আরেকটা পছন্দ হয় নাকি, দেখতেছিলাম ভালোভাবে দেখতেছিলাম কোনটা পরবো কোনটা পরবো। এইখানে অনেকগুলা ব্যান্ড ছিল, ব্যান্ডের অভাব নাই। এ বাইয়ার দোকানে মোটামুটি সুন্দর সুন্দর জিনিসই উঠায়। এই দেখেন আবার আরেকটা নিছি, এটা আরও ভালো লাগে না, মানে এটা পুরো আমার অন্য কালার হয়ে গেছে।
সোহানাও বলতেছে যে আম্মু এটা ভালো লাগে না। হ্যাঁ দেখেন পরে পরে দেখাই যাচ্ছি, আপনারা বলবেন কোনটা বেশি ভালো লাগছিল, প্রথমটায় না এটাই? এটাই ওনার কালার মানে মেসিং ওনার সাথে। আবার দেখতেছি দেখি কোনটা ভালো লাগে, পরে চিন্তা করলাম না এই দেখেন আপনাদের দেখাই যাচ্ছে কোনগুলো ভালো বেশি দেখছেন, বাচ্চাদেরও আছে বড়দেরও আছে। এই দেখেন অনেক সুন্দর সুন্দর ব্যান, জুতা, ক্লিপ, মানে ক্রিম ট্রিম এগুলো অনেক কিছুই ভাইয়ার দোকানে অনেক আছে, ভালো ভালো জিনিসই আছে ভাইয়ার দোকানে। যাদের দরকার অবশ্যই ভাইয়ার দোকানটা নেবেন, স্কুলের সামনেই দোকানটা। সোহান আবার ব্যান নিচে বলতেছে আম্মু এই দুইটা ব্যান ব্যানটা পছন্দ হয়েছে। পরে আমি বললাম তুমি একটা নিতেছো কেন, সিনথিয়ার জন্য একটা নিয়ে নাও। পরে দুইটা ব্যান, একটা ব্যান পঁচিশ টাকা করে নিছে দুইটা। পরে আমাকে তো দুইটা নাও, পরে যে দেখেন দুইটা নিছে আবার। আর সোনা সিনথিয়া, সোনা যা কিনবে সিনথিয়ার জন্য তাই নেওয়া লাগবে, আবার সিনথিয়া যা কিনবে সোনার জন্য তাই নেওয়া লাগে। একই কালার সেম টু সেম, কোনো মানে কালার একটু মানে এদিক ওদিক হইতে পারবো না, তাইলে মনে করেন ঝগড়া। তারপরে কী করলাম, আমি দেখতেছিলাম যে আমার কোনো কানের দুল পছন্দ হয় না কি, যে ঘুরিয়ে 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 দেখতেছিলাম, কিন্তু আমার কানের দুল পছন্দ হইতেছিল না। এগুলো কানের দুল আমার আছে, এই জন্যে দেখি আবার আরেকটা ব্যান্ড পছন্দ হয় নাকি। এখন দেখি না, সোনারই পছন্দ হয়েছে, আমার পছন্দ হয় না। তারপরে কী করলাম যে দেখি ভাইয়ার দোকানের সবগুলো জিনিস ভিডিও করি, দেখি আমার কোনো আপু যদি পছন্দ হয় তাহলে ভাইয়ার দোকানটা এসে নিয়ে যাবে। ভাইয়ার দোকানটা খুব সুন্দর সাজানো ছিল, এই জন্য আমার ভালো লাগলো, এই জন্য ভাবলাম একটু ভিডিও করি। দেখেন ভিডিও করে আপনারা দেখাই যাচ্ছে আমি, আমার কত বন্ধু বান্ধব আছে, হ্যাঁ দেখবে, কোনো কিছু প্রয়োজন হলে জায়গাতে নিতে পারবে। এই জন্য চিন্তা করলাম ভিডিওটা করে আমি একটু দেখাই। ভিডিও করতেছি আর ওই ভাইয়ের সাথে কথা বলতাছি। সোনা তো জুতা পছন্দ করলোই, সোনারা বললাম আর কিছু পছন্দ হয় নাকি দেখো, পছন্দ হইলে তুমি নাও। এই ব্যান্ডগুলো আমার কাছে অনেক ভালো লাগে, দেখেন অনেক সুন্দর। দেখেন সব ধরনের ক্রিম আছে ভাইয়ার দোকানে, সব একদম এক দেখেন কত সুন্দর সব ধরনের ক্রিম, শ্যাম্পু, লোশন, মানে বেস লাইট, কানের দুল, গলারটা সব মানে সব জিনিসই আছে মোটামুটি আর দোকানে। এই দেখেন বাচ্চাদের ক্লিপ, ওড়নার ক্লিপ, হিজাব ক্লিপ, মানে সব ধরনের ক্লিপও আছে। হ্যাঁ দেখেন ভাইয়ার দোকানে কোনো জিনিসের অভাব নেই, মোটামুটি সব জিনিস অনেক সুন্দর। আমার এই জিনিসটা বেশি ভালো লাগছে, ভালো ভালো করে দেখাইতেছে আপনাদেরকে। এই দেখেন সব আছে। আমার বাসার পাশেই দোকানটা, ভাইয়ার ওই যে স্কুলের সামনে যে দোকানটা, ওই দোকানটা। আমার টুকটাক কিছু দরকার হলে ভাইয়ার দোকান থেকে আনি।
মানে মোটামুটি সব জিনিস এই দোকানে গেলে পাওয়া যায়। আপনি মানে এক আছে না এটা নাই সেটা নাই এটা না, মানে সব জিনিসই হার দোকানে আছে। এই যে ভালোভাবে আপনাদের ভিডিও করে দেখাইতেছি, যদি কারো লাগে ভিডিওতে দেখে পরে বাইরের দোকানে আসবেন, আইসা পরে নিয়ে যাবেন। সুন্দরের মধ্যে মনে করেন দামও একটু কমে পাওয়া যায়। আর উনিও মানে আছে না বেশি দাম চায় ওইরকম মানুষও না, ভালো মানুষ। ভাইয়া হাসতেছে, আমি যে ভিডিও করতেছি হাসতেছে, উনিও ভালো মানুষ, একটু কমায় টমায় রাখে। এই দেখেন সব জিনিসই আছে, আমার ভালোই লাগে আর দোকানের জিনিসগুলো। এই দেখেন সুন্দর সুন্দর জিনিসই আছে, সব ধরনের জিনিস আছে। এই দেখেন গর্জিয়াস আছে, সব ধরনের জিনিস, শ্যাম্পু টেম্পু সব কিছু, ছোট আছে বড় আছে। আবার ধরেন কেউ গিফট করতে চান কোনো কিছু, মানে জন্মদিনে এই সমস্ত জিনিসও আছে, বাচ্চাদের বড়দের সবার জিনিসই আছে দেহার মতো সব জিনিসই। দেখেন ছোটদের খেলনা টেলনা সব কিছুই আছে মোটামুটি। এই দেখেন কত সুন্দর সুন্দর জিনিস দেখার মতো। হ্যাঁ এই যে মানে বার্থডের মধ্যে কোনো জিনিস দরকার হলেও হাতে নেওয়া যাবে, আরও গিফট দেওয়ার লাগে কোনো জিনিস, সেই সমস্ত জিনিস ওই জায়গায় আছে, কাচের জিনিসও আছে, ভালোই লাগে আমার কাছে। তারপরে কী করলাম, চলে আসলাম জুতা কিনে। তারপরে সোনা বললাম ও পরোটা নিয়ে যাই। তার পরোটা নিতে আমার একটা কাকার দোকান এই জায়গায়, এই যে দোকানটায় ঢুকছি, ঢুকে বলতেছি আটটা পরোটা দেন, যেহেতু
আমরা চারজন যেহেতু আটটা রুটি অর্ডার দিছি। তারপরে সোনা দই খাইতেছিল, দই খাওয়া শেষ। আল্লাহ হাফেজ। আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।